তো দেখো, হোয়াইট বোর্ডে ক্লাস করাচ্ছি দেখে তোমরা কিন্তু ভিডিওটাকে কেউ স্কিপ করো না, তার কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে তোমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস, এই গুরুত্বপূর্ণ দিবস থেকে কিন্তু চাকরির পরীক্ষায় একটা কোশ্চেন কিন্তু আসেই। এবং তোমরা যদি আজকের ক্লাসটা দেখো, আজকের ক্লাসটা কিন্তু একটা কমপ্লিট ক্লাস হতে চলেছে। এখানে সমস্ত কিছু আলোচনা করব এবং এই ক্লাস যদি তোমরা A to Z দেখো এবং তার উপর ভিত্তি করে তোমরা যদি একটা নোট, প্রপার নোট বানিয়ে রাখো, সেখান থেকে কিন্তু তোমরা 100% যদি পরীক্ষায় আসে তোমরা 100% কমন পাবে। তাই ভিডিওটি শেষ অবধি কিন্তু অবশ্যই দেখবে। তো দেখো, প্রথমে আমরা কিছু বিগত বছরের যে কোশ্চেন্স এসেছিল বিগত বছরের এক্সামে সেগুলো আমরা দেখে নিব। তো দেখো, প্রথমটাতে বলছে প্রতি বছর কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হয়। এটা কিন্তু তোমাদের এসেছিল WBP constable 2016-তে। এখানে দেখো অপশন আছে 15ই জুন, অপশন বি 5ই জুন, অপশন সি দেওয়া আছে 25শে জুন এবং অপশন ডি দেওয়া আছে 5ই জুলাই। এর কিন্তু তোমাদের সঠিক উত্তর হবে অপশন বি হচ্ছে 5ই জুন। এবং তোমরা যারা পারবে আগেই কিন্তু তোমরা কমেন্টে উত্তর দেবে। তারপরে দ্বিতীয়ত দেখো বলছে কোন দিনটি পশ্চিমবঙ্গে পুলিশ দিবস রূপে পালিত হয়। এটা কিন্তু এসেছে তোমাদের WBP constable 2021-এর এক্সামে। তো এখানে অপশন দেওয়া আছে 1ই সেপ্টেম্বর, অপশন বি 30শে সেপ্টেম্বর, অপশন সি 15ই আগস্ট, অপশন ডি 31শে আগস্ট। তো তোমাদের সঠিক উত্তর হবে এটার জন্য অপশন এ 1ই সেপ্টেম্বর। তো এখন আমরা ডিটেলসে যাব যে প্রত্যেকটা লিস্ট আমরা করব যে জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে, এপ্রিল মাসে, মে মাসে, এই যে প্রত্যেকটা মাসে আমরা দেখব যে কোন কোন মাসে কি কি দিবস পড়ে এবং সেগুলো আমরা খুব গুরুত্বপূর্ণ যেগুলো রয়েছে সিলেক্টেড সেগুলোকেই কিন্তু পড়ব। প্রথমে জানুয়ারি মাসটা দেখব। তো জানুয়ারি মাসে দেখো 1ই জানুয়ারি বলছে পশ্চিমবঙ্গে ছাত্র দিবস, তারপরে 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস, 15ই জানুয়ারিতে আছে ভারতীয় সেনা দিবস। তোমাদের এই ভারতীয় সেনা দিবস যে 15ই জানুয়ারিতে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তারপরে দেখো 24শে জানুয়ারি জাতীয় কন্যা দিবস, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার হিসাবে। 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস, এটা তোমরা কিন্তু সবাই জেনারেলি বেশিরভাগ স্টুডেন্টই জেনে থাকো। তো যারা এক্সামিনার রয়েছে তারা কিন্তু এইসব দিবে না, যে তোমরা যারা জানো, যেমন পশ্চিমবঙ্গের ছাত্র দিবস অনেকেই কিন্তু জানে না, সেটা আসতে পারে। তারপরে জাতীয় যুব দিবস, এটা কিন্তু সবাই জানো এবং প্রায় বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু মুখস্থ করে রাখে, তো সেগুলো কিন্তু দেওয়ার চান্স খুব কম। এবার এই যে ট্রিকি জিনিসগুলো, ভারতীয় সেনা দিবস, জাতীয় কন্যা দিবস, এগুলো কিন্তু আসার চান্স সব থেকে বেশি। তারপর 25শে জানুয়ারি পর্যটন দিবস, এটাও ইম্পর্টেন্ট রয়েছে। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এটা তো সবাই জানে 26শে জানুয়ারি। তারপর 28শে জানুয়ারি বিশ্ব তথ্য সুরক্ষা দিবস, এটাও কিন্তু ইম্পর্টেন্ট পরীক্ষার হিসাবে। তারপরে 30শে জানুয়ারি শহীদ দিবস। তারপরে 30শে জানুয়ারিতে রয়েছে দেখো আরো একটা, 30শে জানুয়ারি দুটো রয়েছে, 31শে জানুয়ারি রয়েছে শহীদ দিবস, আর রয়েছে বিশ্ব কুষ্ঠ নিবারণ দিবস, যে কুষ্ঠরোগ রয়েছে সেই কুষ্ঠ নিবারণ দিবস। তো এই কয়েকটা যে আমি দিলাম জানুয়ারি মাসে, এই কয়েকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জানুয়ারি মাসে। যদি জানুয়ারি মাস থেকে আসে তাহলে এই কয়েকটা কিন্তু আসার চান্স রয়েছে। তো এরপরে কিন্তু আমরা ফেব্রুয়ারি মাসকেও দেখব। ফেব্রুয়ারি মাসে মোট 4টা খুব ইম্পর্ট্যান্ট রয়েছে। এখানে বলছে যে 2ই ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি সংরক্ষণ দিবস। তারপরে বলছে দেখো 4ই ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই 4ই ফেব্রুয়ারিটা। তারপরে বলছে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটাও কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তারপরে বলছে 28শে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস, এটাও কিন্তু এক্সামের হিসাবে তোমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে 28শে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস। তারপরে মার্চ মাসে দেখো এই কয়েকটা 6টা রয়েছে। 3ই মার্চ বলছে বিশ্ব বন্যপ্রাণী দিবস, তারপরে 8ই মার্চ বলেছে আন্তর্জাতিক মহিলা দিবস, এটা কিন্তু তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট। তারপরে 14ই মার্চ বলছে বিশ্ব পাই দিবস, 16ই মার্চ দেখো জাতীয় টিকাকরণ দিবস, এই 16ই মার্চ যে রয়েছে এটা কিন্তু তোমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। 21শে মার্চ বিশ্ব অরণ্য দিবস, 21শে মার্চ এটা মনে রাখবে। 22শে মার্চ বিশ্ব জল দিবস, 23শে মার্চ রয়েছে বিশ্ব আবহাওয়া দিবস এবং 24শে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস। এই যক্ষ্মা দিবসটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য। 24শে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট রয়েছে। এপ্রিল মাসের জন্য তোমাদের কিন্তু এই 5টা খুব ইম্পর্ট্যান্ট। তার কারণ দেখো 5ই এপ্রিল জাতীয় সামুদ্রিক দিবস রয়েছে, এটা কিন্তু তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্ট্যান্ট যে 5ই এপ্রিল জাতীয় সামুদ্রিক দিবস। তারপরে 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, এটাও কিন্তু তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্ট্যান্ট রয়েছে। তারপরে 17ই এপ্রিল হিমোফিলিয়া দিবস, 21শে এপ্রিল রয়েছে তোমাদের জাতীয় সিভিল সার্ভিস দিবস, এটা কিন্তু বেশিরভাগ স্টুডেন্টই তোমরা জানো যে জাতীয় সিভিল সার্ভিস দিবস হচ্ছে 21শে এপ্রিল। তারপরে 25শে এপ্রিল রয়েছে ম্যালেরিয়া সচেতন দিবস। তারপরে মে মাসে দেখব, মে মাসে তোমাদের কিন্তু এই দুটো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। একটা হচ্ছে 1ই মে, 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা। আর 31শে মে তামাক বিরোধী দিবস, এই দুটো রয়েছে তোমাদের কিন্তু মে মাসের জন্য। আর জুন মাসে রয়েছে এই তিনটা খুব ইম্পর্টেন্ট। এখানে দেখো 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস বলছে এবং 7ই জুন বিশ্ব খাদ্য সুরক্ষা দিবস। এই যে 7ই জুন রয়েছে বিশ্ব খাদ্য সুরক্ষা দিবস, এটা কিন্তু এক্সামের হিসাবে খুব ইম্পর্ট্যান্ট। তারপরে দেখো 15ই জুন বলছে বিশ্ব বায়ু দিবস, 15ই জুন বিশ্ব বায়ু দিবস। তো জুন মাসের জন্য এই তিনটা তোমরা করবে, 5, 7, 15 হিসেবে মনে রাখবে। মে মাস হচ্ছে 1ই মে ও 31শে মে, আশা করি এটা তোমাদের খুব সহজে মনে থাকবে। 1ই মে এবং 31শে মে, প্রথম মাসের প্রথম দিন এবং মাসের শেষের দিন আন্তর্জাতিক শ্রমিক দিবস আর তামাক বিরোধী দিবস। আর এপ্রিল মাসে তোমাদের 5টা রয়েছে, 5ই এপ্রিল, 7ই এপ্রিল, 17ই এপ্রিল, 21শে এপ্রিল এবং 25শে এপ্রিল। তো এভাবে কিন্তু তোমরা মনে রাখতে পারবে।
তো এই হলো তোমাদের জুন মাস অবধি করালাম। আজকের এটা হচ্ছে পার্ট 1। এই ভিডিওটাতে যদি ভালো রেসপন্স আসে তোমাদের জন্য কিন্তু সেকেন্ড ভিডিও নিয়ে আসবো, সেটাতে জুন জুলাই থেকে তোমাদের কিন্তু ডিসেম্বর অবধি কভার হবে এবং এর যে পুরো পিডিএফ রয়েছে তোমরা কিন্তু এটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে।